রোজ রোজ একঘেয়েমি এই রুটি খেতে না ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই কিন্তু এইরকমভাবে একবার রুমালি রুটিটা বানিয়ে দেখুন। আর এটা একটার জায়গায় দশটা খেয়ে নেবে। আর রুটিটা দেখুন কতটা পাতলা, একদম কাগজের মতো। আর দেখুন কতটা নরম আর সফট হয়েছে, একটু টানলেই কত সহজেই ছেঁড়া হয়ে যাচ্ছে। এই রকম রুটি আপনারা বাড়িতে একবার অন্তত বানিয়ে দেখুন, বানানোও যেমন সহজ আর খেতেও কিন্তু লাগে ভীষণ মজার। এই রুটিগুলো ঘন্টার পর ঘন্টা রেখে দিলেও শক্ত হবে না, একদম নরম তুলতুলে আর সফট হবে। দেখুন কতটা সফট, আমার হাতের মধ্যে মুঠো করে নিলে মুঠো হয়ে যাচ্ছে, ছেড়ে দিলে আবার এইরকমভাবে ফুলে উঠছে। ভেতরটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর, একদম কাগজের মতো পাতলা হয়েছে। নমস্কার বন্ধুরা, Moumita yummy kitchen আপনাদের স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো বাড়িতেই পুরো ধাবা বা রেস্টুরেন্টের স্টাইলে রুমালি রুটি। এই রুমালি রুটি বড় বড় হোটেল বা রেস্তোরাঁতে খেয়ে থাকি, এই রুটিটাই কত সহজেই কিন্তু বাড়িতে বানানো হয়ে যায়। সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা তাহলে চলুন এখন রুমালি রুটিটা বানাতে আরম্ভ করে দেব। আর একদম ঘরোয়া পদ্ধতিতে, যাতে একবার দেখলেও একদম সহজে সবাই বানিয়ে নিতে পারে, একদম সিম্পলভাবে বানাবো। আর দেখি একদম রেস্টুরেন্টের মতনই পারফেক্ট হয় নাকি। তো বন্ধুরা বেশি কথা না বলে তাড়াতাড়ি রেসিপিটা শুরু করে দেবো, কারণ আকাশে আবার মেঘ জমেছে, কখন বলতে কখন আবার বৃষ্টি চলে আসবে। বন্ধুরা এখানে আমি নিয়েছি ময়দা। আজকে আমি ময়দা দিয়েই রুমালি রুটি বানাবো। আপনারা চাইলে ময়দার বদলে আটাটাও নিয়ে নিতে পারেন। ময়দার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো একদম এক চামচ সাদা তেল। এখানে বেশি সাদা তেল দেবো না, এক চামচ দিলেই এটা কিন্তু হয়ে যাবে। এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব ময়দার সাথে। ভালো করে ময়দাটা মাখিয়ে নিয়েছি লবণ আর একটু তেলের সাথে। এইবার এইখানে দিয়ে দেব গরম জল। আর এই ময়দাটা মাখানোর সময় অবশ্যই কিন্তু গরম জলে মাখাতে হবে। গরম জলেই কিন্তু এটা মাখালে খুব ভালো নরম সফট হবে আর একদম রুমালের মতো পাতলা হবে। আর আপনারা যখন বানাবেন অবশ্যই কিন্তু এইভাবে গরম জল দিয়েই এই ময়দা বা আটার ডোটা মাখানোর চেষ্টা করবেন, তাহলে রুটিগুলো একদম নরম সফট আর রুমালের মতো একদম পাতলা হবে। দেখুন বন্ধুরা এখানে আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে এবার ভালো করে একটা নরম সফট একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা এখানে ময়দার ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর দেখুন ঠিক এইরকম একটু সফট করে মাখিয়ে নিতে হবে। দেখুন কতটা সফট হয়েছে গরম জল দিয়ে মাখিয়ে নিয়েছি বলে। এটা আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এইখান থেকে আমি এখন ছোট ছোট করে লিচি কেটে নেব। যেহেতু আমি রুমালি রুটি বানাবো সেই জন্য যেরকম আমরা সাধারণত বাড়িতে রুটি খেলে যে লিচিগুলো বানাই তার থেকে পরিমাণে একটু ছোট করে লিচিগুলো করব।
ঠিক এই রকম সাইজ করে আমি লিচিগুলো কেটে নেব। এই দেখুন, এইরকম করে লিচিগুলো কেটে নেব। সবগুলো ঠিক একই মাপের করে আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে সব লিচিগুলো করে নিয়েছি আর এখানে উনুনটা ধরিয়ে একটা তাবাও বসিয়ে দিয়েছি। এইবার একটা একটা করে পাতলা পাতলা করে বেলবো আর ভেজে নেব। একটা লিচি আমি নিয়েছি আর বাকিটা আবারও চাপা দিয়ে রাখছি। লিচির মধ্যে একটু ময়দা ছড়িয়ে নিয়েছি, তাহলে বেলতে একটু সুবিধে হবে। এইবার এইরকমভাবে একটু বেলে নেব আর একদম পাতলা করে বেলে নিতে হবে। বন্ধুরা দেখুন, একদম পাতলা করে বেলে নিয়েছি। এক তুলে দেখাচ্ছি যে কতটা পাতলা হয়েছে। এই দেখুন, আমার হাতটা পুরো বোঝা যাচ্ছে, এতটাই পাতলা করে বেলে নিতে হবে। আবার মধ্যে দিয়ে দেব রুটিগুলো ভেজে নেওয়ার জন্য। উল্টে নিয়েছি। বন্ধুরা, উল্টো পিঠটাও খুব ভালো করে একদম এইরকম কালার করে ভেজে নিয়েছি। এইবারে এটাকে এইভাবে একটু জাগ দিলেই রুটিগুলো কত সুন্দরভাবে ফুলে যাবে দেখুন। এই দেখুন, একদম কাগজের মতো অথচ পাতলা হয়েছে আর কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। কিন্তু একটু যদি ফেটে যায়, হাওয়াটা সেখান থেকেই পাস হয়ে যাবে, তখন আর রুটিটা ফুলতে চাইবে না। এখানে একটা রুটি ভাজা হয়ে গেছে, এইবারে তুলে নেব। দেখুন কত সুন্দর সাদা ধপধপে আর একদম কাগজের মতো পাতলা রুটি একটা আমার বানানো হয়ে গেল। এখানে আবারও একটা লিচি নিয়েছি, ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে নেব। এটাকেও একদম পাতলা করে বেলে নেব। বন্ধুরা দেখুন, এখানে আরও একটা রুটি আমি একদম পাতলা করে বেলে নিয়েছি। এই দেখুন, একদম কতটা পাতলা হয়েছে দেখুন, আমার হাতটা পুরো এখানে বোঝা যাচ্ছে। আবারও তাবার মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন, একটু তাপ পেলেই কত সুন্দরভাবে নিচের অংশটা রুটির হয়ে যাচ্ছে। এবার উল্টে নেব। বন্ধুরা দেখুন, এখানে আরও একটা রুটি আমার হয়ে গেছে। এইটাকেও ঠিক এইভাবে চাপ দিয়ে দিয়ে এইভাবে ফুলিয়ে নেব। কত সুন্দরভাবে রুটিটা ফুলে গেল দেখুন। এইরকমভাবে প্রত্যেকটা কাগজের মতো রুটিগুলো ফুলবে আর একদম পাতলা হবে। এদিক ওদিক দুদিকই খুব ভালো করে ভেজে নিয়েছি, এটাও তুলে নেব। আরও একটা রুটি হয়ে গেল।
এখানে আরও একটা রুটি আমি বেলে নিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দেব। আর ঠিক এইভাবেই একইভাবেই আমি সব রুটিগুলোকেই ভেজে নেব। বন্ধুরা, এখানে রুটিগুলো সব ভাজা হয়ে গেছে। দেখুন এখানে কতগুলো রুটি হয়েছে, আর একদম তুলোর মতো নরম, কাগজের মতো পাতলা। বাড়িতেই যদি এইরকম কাগজের মতো পাতলা রুমালি রুটি বানানো যায় তাহলে বড় বড় রেস্তোরাঁতে যাওয়ার কোনোই প্রয়োজন হয় না। আর রুটিগুলো দেখুন কতটা নরম সফট, এইরকম ভাবে হাতের মুঠোয় চলে যাবে। আবার দেখুন কতটা সুন্দরভাবে ফুলেও যাচ্ছে আর কতটা পাতলা হয়েছে দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা পাতলা। আর দেখুন এইরকম ভাবে একটু টানলেই কত সহজেই ছিঁড়ে যাচ্ছে। কত সফট আর নরম হয়েছে আজকের এই রুমালি রুটিটা। ডেলি ডেলি আমাদের বাড়িতে তো যেই রুটি হয় সেই রুটি খেতে না ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই কিন্তু এইরকমভাবে একবার রুমালি রুটিটা বানিয়ে দেখুন। আর এটা একটার জায়গায় দশটা খেয়ে নেবেন। বাড়িতে যে কোনো সবজির সাথেই এই রুটিগুলো কিন্তু খুব সহজেই খাওয়া হয়ে যাবে।
এইরকম রুটি বানিয়ে বাড়ির লোককে একবার খাওয়ালে ওরা কিন্তু খুব খুশি মনে এইরকম রুটি খেয়ে নেবে। আর তাহলে বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন আজকের এই রুমালি রুটিটা কত সহজভাবেই বাড়িতেই বানিয়ে দেখালাম একদম রেস্টুরেন্টের স্টাইলে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, রেসিপিটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবেন। আর একবার অন্তত প্লিজ এইরকমভাবে রুমালি রুটিটা বাড়িতে বানিয়েও খেয়ে দেখবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।